Thank you ma'am. Just সর্বোচ্চ দুই মিনিট লাগবে অর্ডারটা দিতে। অর্ডারটা উঠাই ফেললাম। ওহো, চলে আসছে নয় দেরামের চুয়ান্ন দেরাম টিপ। আজকে অর্ডার করছি হচ্ছে একুশটা, আর্নিং হয়েছে হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আমি একটা অর্ডার নিয়ে যেতেছি চার কিলোমিটার দূরে। অর্ডারটা উঠাইছিলাম হচ্ছে এমরেস মল থেকে। আজকে কিন্তু স্পেশাল ডে, আজকে দুবাইয়ের ন্যাশনাল ডে। আর ন্যাশনাল ডের উপলক্ষে Deliveroo আমাকে কেমন কাজ করায় এটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আজকে সারাদিনে কত টাকা ইনকাম করতে পারি এবং সারাদিনে কি কি হয় এটাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। চলে আসছি প্রায় কাস্টমারের লোকেশনের কাছে। চলে আসলাম কাস্টমারের লোকেশনে। সমস্যা এখন একটা সমস্যা হয়েছে, ইন্টারকমে কল করতেছি কাস্টমারে, এখানে একজন রাইডার আছে আর আমি এসে দাঁড়ায় আছি, কিন্তু ভিতরে সিকিউরিটিও নাই, যার কারণে অর্ডারটা ডেলিভার করতে পারতেছি না। কাস্টমারের কল দিয়া দরজাটা খোলাইলাম, কমপ্লিট করে ফেললাম। আর এখন দেখি ওইদিকে যাই, যেদিকে অর্ডার পাওয়ার সম্ভাবনা আছে। আশা করি আজকে একটু অর্ডার বেশি থাকবো, কারণ ন্যাশনাল ডে তো একটু ফ্লো বেশি থাকবো। অর্ডার আরেকটা চলে আসছে মেরিনা মল থেকে। আর অর্ডার তো অর্ডারটা উঠে ফেললাম। আর অর্ডারটা নিয়ে যাবো হচ্ছে ব্লু ওয়াটার, যেখানে কিনা বড় চরকির মতো একটা জিনিস যে আছে গোল, ওইখানে যাব। এরিয়াটাতে এত পরিমাণে বাতাস, আমি যখন ঢুকতেছি মনে হইতেছে আমার ভিতরের দিকে ঠেলা দিতেছে। আর এই যে দেখেন, <laughs> এটার কথাই বলছিলাম। চলে আসছি কাস্টমারের লোকেশনে। অর্ডারটা নিয়ে যাইতেছি পার্কিং এর ভেতর দিয়া।
Russell, which apartment?
Seven zero seven. Yeah, thank you. Bus complete করে দিলাম অর্ডারটা। আরও একটা অর্ডার চলে আসছে নয় দেরামের, এটা নিয়ে ফেললাম। আর এখন যাবো হচ্ছে দুবাই মেরিনাতে। অর্ডারটা রেডি হইতে প্রায় পনেরো মিনিটের মতো টাইম লাগছে রেস্টুরেন্টটা। অবশ্য এই টাইমটা স্বাভাবিক টাইম, বাট সকালবেলা এই টাইমটা কিন্তু স্বাভাবিক মানা যায় না। সকালবেলা একটু তাড়াতাড়ি না দিলে আসলে অর্ডার আগানো যায় না। চলে আসলাম অর্ডারটা দিতে কাস্টমারের বিল্ডিংয়ে এন্ট্রি করে এখন যাইতেছি। Hi, thank you sir, thank you so much. অর্ডারটা দিয়ে বাড়িতে বাড়িতে আরেকটা অর্ডার লাগিয়ে গেছে। এখন অর্ডারটা নিয়ে যাবো হচ্ছে পাম জুমেরায়, বারো দেরামের একটা অর্ডার লাগছে। পিক আপ করার জন্য আমি যাইতেছি।
One one seven.
Three. Yeah. অর্ডারটা নিয়ে যাবো হচ্ছে পামজুমেরাতে। এখান থেকে প্রায় এগারো কিলোমিটার দেখাইতেছে। এখন সময় হচ্ছে একটা চার, আর আমি আছি হচ্ছে দুবাই মেরিনাতে। তো চলেন অর্ডারটা দিয়ে আসি কাস্টমারে। Hi, thank you, thank you ma'am. তো অর্ডারটা করে রেখে ফেললাম কমপ্লিট। আর এখন যাইতেছি হচ্ছে আবার জেএলটি মেরিনার দিকে, কারণ ওইদিকে এখন কাম বেশি হবে। আর এখন বাজে হচ্ছে একটা আটাইশ, আমি আছি পামজুমেরাতে। তো অর্ডার আস্তে আস্তে আরেকটা অর্ডার চলে আসছে। এটা হচ্ছে লেটু রেস্টুরেন্ট থেকে, যেটা কিনা একটা আমেরিকান রেস্টুরেন্ট, ওইটার থেকে অর্ডার আসছে। অর্ডারটা রেডি আছে। One zero four five.
Can you take care of this one? This is for the owner of the
Yeah, অর্ডারটা উঠাই ফেললাম। আর অর্ডারটা বেশি দূরে না, ব্লু ওয়াটারের ভিতরে দিতে হবে অর্ডারটা, যার জন্য আমি হাইটেই চলে যেতেছি। One zero three. সেই তো অর্ডারটা কমপ্লিট করে দিছি। আর এই অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি ছয় গ্রাম ছেষট্টি পয়সার মতো। দেখি নেক্সট অর্ডার কই আসে। আরেকটা অর্ডার হয়ে বললো, তো অর্ডার আরেকটা পেয়ে গেলাম। এটা মূলত ছয় গ্রাম একটা অর্ডার দিছে, এটাও কাছে দিতে হবো। এই অর্ডারটা মূলত এই বিল্ডিংয়ে দেবো, আর আমি অর্ডারটা উঠাইছি হচ্ছে এই বিল্ডিং থেকে। জাস্ট সর্বোচ্চ দুই মিনিট লাগবে অর্ডারটা দিতে। Three zero nine, three zero nine that side. তো অর্ডারটা কমপ্লিট করে ফেললাম। আর অর্ডারটার জন্য পাইছি হচ্ছে ছয় দিনের মতো। এখন আবার ওই রেস্টুরেন্টে যাই, দেখি। পুরো আধা ঘন্টা বসার পরে আরেকটা অর্ডার লাগছে ব্লু ওয়াটার থেকে।
Give me one second. I need your phone number also.
তো অর্ডারটা উঠে ফেললাম। আর অর্ডারটা লয়ে যাবো হচ্ছে বিল্ডিং নাম্বার ছয়ে, ওই কর্নারে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ে নিয়ে যাবো অর্ডারটা। তো চলেন অর্ডারটা দিই। Okay, thank you, thank you so much. তো অর্ডারটা কমপ্লিট করে ফেললাম, জাস্ট পাঁচ মিনিট লাগছে অর্ডারটা দিতে। ওই অর্ডারটা দেওয়ার পরে এখন একটা অর্ডার আসছে, তো এটা উঠাইতাম যাইতেছি এখন। Six zero double six. Okay, অর্ডারটা উঠাই ফেললাম। ওহো মাশাল্লাহ, অর্ডারটার সাথে ছয় গ্রাম টিপস আছে। অর্ডারটা উঠাই ফেললাম। আর অর্ডারটা নিয়ে যাবো হচ্ছে দুবাই জেভিসিতে, এখান থেকে প্রায় চোদ্দো কিলোমিটার। বাট আজকে রাস্তা ফাঁকা হওয়ার কারণে জাস্ট পনেরো মিনিট লাগবে সময়। সচরাচর কিন্তু এরকম থাকে না এরকম টাইমে। যদি অফিস টাইম হতো না, এই জায়গাটা পুরাটা একদম রাশ, মানে একদম জ্যামে জ্যাম হয়ে যেত। আজকে ন্যাশনাল ডে থাকার কারণে আর প্লাস ছুটি থাকার কারণে, চার দিনের ছুটি গভর্নমেন্ট থেকে, তো চার দিনের ছুটি প্লাস আজকে ন্যাশনাল ডে থাকার কারণে পুরো এরিয়াটা একদম ফাঁকা। যেমন এটা শেখ জাইদ রোড পুরা ব্লক হয়ে যেত যখন অফিস টাইম থাকে। তো আয়সা বললাম জেবিসিতে, আর কাস্টমার লোকেশন আছে আর একশো মিটারের মতো। এখানেই করি পার্কিংটা, এটাই বিল্ডিং কাস্টমারের। তো অর্ডারটা কমপ্লিট করে ফেললাম। অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি টোটাল আঠারো দেরাম ছেষট্টি পয়সা, যেটার মধ্যে কাস্টমারের টিপও ছিল ছয় দেরামের মতো, আর কোম্পানি পে করছে হচ্ছে বারো দেরাম ছেষট্টি পয়সা। তো এখানে আস্তে আস্তে আরেকটা অর্ডার লাগিয়ে গেছে, আর নয় দেরাম তিরিশ পয়সার একটা অর্ডার লাগছে। আমি মূলত এখান থেকে চলে যেতে লেছিলাম, কারণ এইখানের অর্ডারগুলো অনেক লং লং দূরে দূরে পড়ে, আর আমার শিফটের বাকি আছে আর মাত্র পনেরো মিনিট। তো চলেন রেস্টুরেন্টে যাই, অর্ডারটা উঠাই। অর্ডারটা নিয়ে যাইতে হচ্ছে সাত কিলোমিটারের মতো, আর এখন সময় হচ্ছে তিনটা বাহান্ন, আর আট মিনিট সময় আছে আমার ব্রেক হওয়ার। এর ভিতরে ইনশাল্লাহ আশা করি ডেলিভারটা হয়ে দেব। হ্যাঁ জি, straight to villa eleven A Hatta three. প্রতিটা এরকম কমিউনিটি এরিয়াতে ঢুকতে এলে আমাদেরকে এরকম সিকিউরিটির কাছে সব কিছু বলতে হয় যে কোথায় যাবো আমরা। তো আমার ভিল্লা মনে হয় আমি চলে আসছি প্রায়। এর আমারটা হচ্ছে ইলেভেন এ, এটা হচ্ছে এটা। অর্ডারটা ডেলিভার করি। Hi, thank you ma'am, thank you so much. যাক, কাস্টমারে ফাইভ দিরাম টিপ দিল। আর এই অর্ডারটার জন্য পাইছি কোম্পানির থেকে আমাকে দিছে হচ্ছে নয় দেরাম, এখন দিল পাঁচ টাকা। তো আইডি অফলাইন হয়ে গেছে, এখন ব্রেক চলবো এক ঘন্টা, এক ঘন্টা পরে আবার আসতেছি ইনশাল্লাহ। ব্রেক শেষ হয়ে গেছে অলরেডি, আর আমি বাসায় লগ ইন করছি। বাসায় লগ ইন করার পুরো আধা ঘন্টা পরে একটা অর্ডার আসছে এখন জলিবি রেস্টুরেন্ট থেকে। এটা মূলত একটা ফিলিপাইন টাইপ এরকম টাইপের একটা restaurant. Five seven one five.
তো অর্ডারটা উঠাই ফেললাম, আর অর্ডারটা নিয়ে যেতে হবো প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার মতো। আর এখন বাজে হচ্ছে পাঁচটা সাতত্রিশ, লগ ইন করছি হচ্ছে পাঁচটা, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে লগ ইন করছি। ফার্স্ট অর্ডার নিয়ে যেতেছি, ব্রেকের পরে ফার্স্ট অর্ডার। সাতচল্লিশ, এটা সাতচল্লিশ। হয় Anuma, thank you. Delivery অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি নয় দেড়হামের মতো পাইছি অর্ডারটা। তো চলেন জুনের দিকে যাই। এখন আরেকটা অর্ডার চলে আসছে, এটা হচ্ছে, এটাও সাত দেড়হামের একটা অর্ডার আসছে। সন্ধ্যা ট্রাফিক, এই ট্রাফিকের জন্য আসলে কাজ করতে প্রচন্ড পরিমাণে সমস্যা হয়। আলবাসা এরিয়াতে এই ট্রাফিকটা আসলে মানে কিছু বলার থাকে না, এত পরিমাণে ট্রাফিক থাকে। মাত্র অর্ডারটা পাইলাম ভাই, এইটাও অনেক লেট করছে। এখন যাম হচ্ছে বার্সা টু এ, এই অর্ডারটা কাছে দিছে, তারপরেও কিন্তু রেস্টুরেন্ট লেট করার কারণে একটু লেট হয়ে যাইতেছে আর কি। তো যাই কাস্টমারের কাছে অ্যান্ড then অর্ডারটা ডেলিভার করি। প্রায় চলে আসছি কাস্টমারের লোকেশনে, এটা হচ্ছে টোয়েন্টি ফোর। কাস্টমারের নোট ডালে আসছে যে রিংটা বিল দিত আর সিকিউরিটির কাছে অর্ডারটা দিয়ে দিত। সেই আসসালামু আলাইকুম জন। হ্যাঁ, আমি চলে যেতে লাগছিলাম জেএলটি মেরিনার দিকে, কিন্তু আরেকটা অর্ডার চলে আসছে, এটা হচ্ছে জয় অফ জুস রেস্টুরেন্ট থেকে। Triple four one, triple four one. তো অর্ডারটা উঠাই ফেললাম, আর এখন যাবো হচ্ছে মেরিনাতে। এখন সময় হচ্ছে রাত আটটা দুই। কাস্টমার লোকেশন দেখাচ্ছে প্রায় চার কিলোমিটার মতো। Seven zero four. Hi, thank you, thank you so much. তো অর্ডারটা দিয়ে ফেললাম কাস্টমারে। আসছে আট দেরামের, এটা লয়ে যেতে হবে দুবাই হারবারে। তো এই হচ্ছে Indian number one brand Domino's. দেখি ডমিনোস রেডি আছে কিনা। Eight nine double two, yeah two two, yes. অর্ডারটা উঠে ফেললাম। তো এখন বাজে হচ্ছে আটটা চব্বিশ। অর্ডারটা নিয়ে যেতে হবো প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো। কতক্ষণ লাগে দেখি অর্ডারটা দিতে। I think এটাই হচ্ছে tower two, two five zero six. Hi hi, yeah,
Uh, cheers, thank you. Cheers. Thank you.
thank you so much, thank you.
Have a good day.
তো আরেকটা অর্ডার চলে আসছে এখন। তো এটা হচ্ছে জেবিআর, জেবিআর এর ভিতর থেকে আসছে অর্ডারটা। সাত দেরামের একটা অর্ডার আসছে, কিন্তু এই অর্ডারটা যে কতক্ষণ লাগে উঠাইতে আর দিতে এটা আল্লাহ ভালো জানে, কারণ এত পরিমাণে জাম আমি দেখতেছি রোডের মধ্যে।
তো কনফার্ম না আর কি যে কতক্ষণ লাগে আসলে অর্ডারটা দিতে। আচ্ছা, জ্যামের আরেকটা কারণ হচ্ছে এখন তো ন্যাশনাল ডে চলতেছে, যার কারণে প্রত্যেকটা রোডেই আসলে জ্যাম। আর এটা তো মূলত স্পট এরিয়া, মানে টুরিস্ট স্পট না জেবিআরটা, যার কারণে এখানে আরো বেশি জ্যাম লাগে রয়েছে। জেবিআর ন্যাশনাল ডে সেলিব্রেশন, ওই ওই যেটার কারণে এত জ্যাম লাগে রয়েছে। এখান থেকে দেখা যাইতেছে না পুরোপুরি, তারপর দেখি একটু সামনে যাই, দেয়া দেখি। এই যে দেখেন অবস্থা, পুরা জেবিআর এখন পুরা দমাদম চললো কতক্ষণ। আর যাক, একদম মেইন পয়েন্টে একদম আমি উপস্থিত হয়ে গেছিলাম, সেলিব্রেটটা করতে পারলাম, আর ভালোই লাগলো বিষয়টা। একটা জিনিস কি, মানে এই পয়েন্টে জেবিআর আসছি, ওই পয়েন্টটাতে এটা শুরু হয়েছে। অর্ডারটা উঠাই ফেললাম। এখন যে অর্ডারটা উঠাইছি, এই অর্ডারটাতে আমি কল্পনা করি নাই যে এত টাকা টিপ থাকবো এই এই নর্মাল অর্ডারে। আপনারা যদি দেখেন, এখানে দেখেন চুয়ান্ন দেড়হাম টিপ, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় পনেরো ষোলোশো টাকার মতো টিপস দিছে কাস্টমারে। আর অর্ডারটার থেকে পাবো হচ্ছে এগারো দেড়হাম। সো টোটাল যদি হিসাব করি তাহলে পঁয়ষট্টি দেড়হাম এই অর্ডারটার থেকে পাবো আর কি। চলে আসলাম প্রায় কাস্টমারের লোকেশনে। এই হচ্ছে বিল্ডিং। অর্ডারটা দিয়ে আসি তাড়াতাড়ি জলদি করে। Two three zero one, Rashid Rashed, শুক্রিয়া ভাই। তো দিয়ে ফেললাম অর্ডারটা। তো আমার ডিউটি শেষ হয়ে গেছে, এখন যাইতেছি বাসার দিকে। আজকে অর্ডার করছি হচ্ছে একুশটা, আর্নিং হয়েছে হচ্ছে দুইশো পাঁচ পঞ্চাশ দেড়হাম, যার মধ্যে অর্ডারের ফি ছিল হচ্ছে একশো আশি দেড়হাম, টিপ পাইছি হচ্ছে সত্তর দেড়হামের মতো, বুস্টারের জন্য পাইছিলাম সাড়ে চার দেড়হাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।